নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেককেই বলতে শুনি নিরামিষ রান্নার দিনে কি রান্না করব এটা চিন্তা করেই নাকি তাদের ঘুম উড়ে যায়। তাদের উদ্দেশ্যে বলি, একটুও চিন্তা না করে gopaler hessel চ্যানেলটাকে কিন্তু ভরসা করতে পারেন, কেননা এই চ্যানেলে প্রত্যেক দিন আমি দুর্দান্ত স্বাদের সব niramish recipe শেয়ার করি, যার আজকেও কিন্তু অন্যথা হয়নি। আজকেও নিয়ে এসেছি চটজলদি দারুণ টেস্টি একটি রেসিপি, যা ভাত রুটি দুটোর সাথে খেতে খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে chalkumro দিয়ে পুরোনো দিনের একটা রান্না করছি, আর তার জন্য প্রথমেই কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ mug dal. ফ্লেমটা একদম কমে রেখে ডালটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এবার এই ডালটাকে আমি নামিয়ে রাখছি, তবে প্রথমেই কিন্তু আগে ধোবো না। এই যে ডালটা গরম আছে, একটা বাটির মধ্যে অল্প জল নিয়ে এই গরম ডালটা তার মধ্যে রেখে দেবো, কেননা ডালটা যেহেতু গরম আছে জলটাও গরম হয়ে যাবে। আর এইভাবে যদি কিছুক্ষণ এটা ভেজানো থাকে ডালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, আর তাতে রান্নাটাও ফাস্ট হবে। তাহলে সেই রকম করে নিয়ে তারপর আমি নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। মুগ ডালটাকে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, আর এবার মূল রান্না শুরু করব। সেজন্য কড়াইয়ে অল্প সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ঝিরিঝিরি করে কাটা chalkumro আমি এখানে দিয়ে দেব। আমি একটা মিডিয়াম সাইজের চাল কুমড়োর আর্ধেকটা নিয়েছি, আর সেটাই ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম। তেলের সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেটে রাখা চাল কুমড়োটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক সময় নিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। নুন আগে দিচ্ছি এই কারণেই, কেননা তাহলে চাল কুমড়ো থেকে জলটা বেরিয়ে যাবে আর রান্নাটাও খুব ফাস্ট হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাল কুমড়োর সাথে নুনটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে রান্না করব, যাতে চাল কুমড়োটা একটু সফট হয়ে যায়। সেজন্য 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আর যতক্ষণে চাল কুমড়োটা ঢাকা দিয়ে রান্না হচ্ছে ততক্ষণে এই রান্নার আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। কি কি দিয়ে বানাচ্ছি সেটা দেখিয়ে দিই। খুব সিম্পলি মশলা এটা। তার জন্য নিয়েছি ছোট ছোট দু টুকরো আদা আর এক চামচ এখানে গোটা জিরে আছে। দুটো একসাথে মিশিয়ে প্রথমে শুকনোই আমি গুঁড়ো করে নেব, আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। চাল কুমড়ো থেকে দেখুন অনেকটাই জল বেরিয়েছে। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আদা জিরে বাটাটা ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার ড্রাই রোস্ট করা mug dal যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এই রান্নাতে কিন্তু হলুদের গুঁড়োর ব্যবহার না করলেও চলে। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আবারও ঢাকা দিয়ে এটা রান্না করতে হবে। এই রান্নায় যেহেতু জলের পরিমাণ একদম কম পড়ে, তাই এটা কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে ফ্লেমটা কমে রেখে রেখে রান্না করলে রান্নার স্বাদ খুব ভালো আসে আর সবজি ডালও খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তাই আবারও ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করে নিলাম। এবার ঢাকা তুললাম, একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার জল দিয়ে দেব। আগেই বলেছি এই রান্নাটায় জলের পরিমাণ একদম কম পড়বে, তাই আমি হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এই জলটা শুধু দেওয়া ডালটা সেদ্ধ হওয়ার জন্য, কেননা chalkumro ম্যাক্সিমামটাই সেদ্ধ হয়ে গেছে। ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো গোটা কাঁচা লঙ্কা, গন্ধটা ভালো হওয়ার জন্য দিলাম। মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 4-5 মিনিট আবারও রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। এবার প্রথমেই দেখে নেব ডাল কেমন সেদ্ধ হয়েছে, কেননা chalkumro দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডাল কেমন সেদ্ধ হয়েছে সেটাই দেখতে হবে। ডালের দানাগুলো দেখতেই নিশ্চয়ই পাচ্ছেন গোটা গোটা আছে, অথচ এইভাবে চাপ দিলে ভেঙে যাচ্ছে। এইভাবেই কিন্তু রান্নাটা করলে দেখতে আর খেতে দুটোই ভালো লাগবে। তার মানে রান্না কিন্তু মোটামুটি রেডি। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ঘি। মিশিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই পুরোনো দিনের chalkumror ghonto recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি বানানো এটা, আর খুব কম সময় কম উপকরণ এটা তৈরি হয়ে যায়, অথচ গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব।
সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।